সড়ক দুর্ঘটনায় মৃত্যুর জন্য মন্ত্রী হিসেবে দায় স্বীকার করছেন না সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, এদেশের দুর্ঘটনায় মানুষ পাখির মতো পথের বলি হচ্ছে। এই মানুষগুলোর মৃত্যু অনেক পরিবারকে নিঃস্ব করে দেয়। পথের বলিতে অনেক পরিবার পথে বসছে, আমরা দায় এড়াতে পারব না। সোমবার সচিবালয়ের নিজ মন্ত্রণালয়ের সভাকক্ষে সড়ক দুর্ঘটনামুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে নিরাপদ সড়ক চাই সংগঠনের নেতাদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন মন্ত্রী। আমি গাড়ির মালিকও নই, চালকও নই, তারপরেও মন্ত্রী হিসেবে আমি দায় এড়াতে পারি না। আমার কষ্ট লাগে, আমি বেদনার অঙ্কুরে বিদ্ধ হই। মন্ত্রী বলেন, সড়ক দুর্ঘটনা খুব একটা কমেনি। আমরা ব্যাক স্পটে যে সমাধান করেছি তাতে এটা হবে আশা করি। আগে রাস্তা খারাপ ছিল, এখন তো ইঞ্জিনিয়ারিং প্রবলেমও তেমন নেই। ফাঁকা রাস্তা হলে আমি বেশ ভয় পাই, তখন সব আলেকজান্ডার পথে পথে স্টিয়ারিংয়ে বসেই পথের রাজা। রাস্তা ভালো থাকলে আরও বেশি ভয় হয়, এটা আরও একটি চিন্তার বিষয়। আমরা সত্যি এ বিষয়টি নিয়ে দুর্ভাবনায় থাকি। রাস্তায় যখন মানুষকে রক্ত দেখি তখন খুব খারাপ লাগে। আমি চাই আরও কমাতে, তাই আমাদের আরও চেষ্টা করতে হবে, অনেক পথ পাড়ি দিতে হবে। মত বিনিময় সভায় নিরাপদ সড়ক চায়ের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বলেন, সড়ক দুর্ঘটনায় ভয়াবহ আগের মতো নেই, কিছুটা উন্নতির দিকে আমরা আছি। আমরা এখান থেকেই শপথ করব, আমরা আমাদের সড়ক দুর্ঘটনা কমিয়ে নিয়ে আসব। আমাদের যে টার্গেট আছে আমরা সে টার্গেট অবশ্যই পূরণ করব। আমি বিশ্বাস করি আমরা চালক, মালিক, যাত্রী, পথচারী, প্রশাসন, সরকারের সকলে মিলে যদি চেষ্টা করি, এটা কমিয়ে নিয়ে আসা এমন কোনো দুরূহ ব্যাপার না। সবাই সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব MAN Siddique, BRTA এর চেয়ারম্যান মশিউর রহমান, নিরাপদ সড়ক চাই সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, মন্ত্রীর এমন মন্তব্য নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।